একজন মুরব্বী কাটলিছড়া বিধায়কর ব্যাপারে গিয়া কিতা বক্তব্য দিছইন, ঢুলো বাড়িলে মুসলমানি যায় গিয়া, আর কাটলিছড়া বিধায়ক কিতা বক্তব্য দিছইন, আপনারা শুনিয়া যাইবা বিস্তারিত।
আমরার শরীয়তর কোনো লাইনে এটা মানে না। হ্যাঁ, আমি বারবার কেন কইছি, কাটলিছড়া যাও, হিন্দু মানুষের লগে কোঅপারেশন করো, প্রত্যেক মানুষের লগে কোঅপারেশন করো। আল্লাহ তোমার এমএলএ বানাই দিলে যে প্রত্যেক মানুষের হক আছে তোমার উপরে, তুমি ভোট দাও না দাও, তারার লগে কাজ করো। নাই, এদিকে না, কাজের দিকে না। এখন বেলকি মারিয়া, ঢুল বাড়াইয়া, দেবীরে সন্তুষ্ট করিয়া তাইন যাইতরা। এবার কোন পার হয়ে দিতা। কিন্তু একবার করাত লাগি আর একবার মুসলমানি খারিজ করি লিতরা, ইখান বুঝতরা না। তো এই জন্য এক ব্যক্তির লগে আমরা আর থাকার কোনো যুক্তি নাই।
আইজ তরুণ গগৈয়ে তকি লাগাইয়া নমাজ পড়ে, আইজ গৌরব গগৈয়ে তকি লাগাইয়া নমাজ পড়ে, অখিল গগৈয়ে তকি লাগাইয়া নমাজ পড়ে, হিমন্ত বিশ্ব কংগ্রেসো থাকতে তকি লাগাইয়া বুখারি খতম আইয়া 3 ঘন্টা ভাষণ দিছে। আমি ইনো গিয়া তুরা ঢুলো বাড়ি মারলে আর তুরা দামাইল নাচ নাচিলে ইগু বলে ধর্ম যায় গিয়া। আমার ইমান, আমার ধর্ম আমার গেছে। আমি ধর্মর বিরোধী অগু অইব, আমি যদি দেবুরে গিয়া ভক্তি দিতাম।
কে কই থাকি ভিডিওটা দেখছো, আপনারা কমেন্টে মতামত জানাইয়া যাইবা। কার ভুল অইছে, কার সত্যি কথা অইছে, সত্যি কথা বলিছইন কে, আপনারা কমেন্টে মতামত জানাইবা। একজন বিধায়কে আজকে জ্বালা জারতে জারতে, মানষর মাত হুনতে হুনতে অউ গিয়া তাইন গিয়া সোশ্যাল মিডিয়াত আইয়া মাইক আতো লইয়া তাইন মাতইন, মানষর জ্বালা জারতে জারতে। মুরব্বিয়ে এই কথা খান কওয়া ঠিক অইছে না। মুরব্বিয়ে চাইছলা হিন্দু মুসলমান দি তাইন দাঙ্গা লাগাইতা, আর দাঙ্গা লাগাইতা চাইছলা, চেষ্টা করছলা। আজকে আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মধ্যে আমরা হিন্দু মুসলিম আছি, আমরা সারা জীবন হিন্দু মুসলিম ভাই ভাই রইতাম, সারা জীবন চিরস্থায়ী কাল যতদিন আছি অতদিন আমরা হিন্দু মুসলিম ভাই ভাই রইতাম। আজকে আমরা হিন্দু ভাই ইনভাইট করে যদি আমরা যাইতাম, আমরা মুসলমানে ভাই যে হিন্দু ভাইরে ইনভাইট করে আমরা হিন্দু ভাই আইতো। এই যদি হিন্দু ভাইর জাগাত গিয়া যদি আমি ভক্তি দেই, আর হিন্দু ভাই যদি আমার মসজিদো নামাজ পড়ে যদি, তে মানে ওটা লইয়া একটা বেজাল অইব। আর অন্যদিকে এটা হিটা লইয়া আপনার বেজালও যাইবা না। দয়া করে ওই আর আপনারা সুন্দর মতে রাজনীতি করতায়, সবে ভোটো দাঁড়াইতায়, 2026-ও আশা আছে, আশাটা পূরণ করতায়, সে সুন্দর মতে লাইনে মাতো, মানুষর কিলা মানুষরে কিলা মানুষরে মাতাইয়া বুঝানি যায়, ওরকম মানুষরে মাতাইয়া বুঝাও।